বৈশাখের নতুন ধানে ভরপুর ভৈরবের মোকাম, তবে বাজারে ক্রেতা কম থাকায় দুশ্চিন্তায় ধান বিক্রেতারা। মোকামে গিয়ে দেখা যায় একাধিক ধান বোঝাই নৌকা ঘাটে নোঙর করা। সবকটি নৌকা হাওর থেকে এসেছে। শ্রমিকরা নৌকা থেকে ধান খালাস করে ঘাটে স্তূপ আকারে বিক্রির জন্য সাজিয়ে রাখছেন। এসব ধান ঘাটেই কেনাবেচা হয়ে থাকে। দুই হাজার মন নতুন ধানের নৌকা নিয়ে ভৈরবে আসেন হবিগঞ্জের আজমিরিগঞ্জের নৌকার মাঝি আশু মিয়া। তিনি জানান, এই বছর হাওরে প্রচুর পরিমাণে ধান হয়েছে, তাই কৃষকরা তাদের ধান পাইকারদের কাছে বিক্রির জন্য এ মোকামে এসেছেন। এবছর ধানের দাম খুব কম থাকায় ফসল বেশি পেলেও ধানের এদামে মন ভালো নেই কৃষকদের।
মিরিগঞ্জ নৌকা নিয়ে আইছি, নৌকা দুই হাজার মন ধান তো ধানের গৃহস্থের ধানের দর সস্তা, এই কারণে গৃহস্থের ধানের অনেক লস হইতাছে।
কিশোরগঞ্জ, নেত্রকোনা, হবিগঞ্জ ও সুনামগঞ্জ জেলার হাওরে এবার বোরো ধানের ভালো ফলন হয়েছে। গত বছর চিটায় ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছিলেন কৃষকরা। বিশেষ করে গেল বছর চিটার কারণে বিআর আটাইশ ধান অনেক কৃষক গোলায় তুলতে পারেননি। এবার কোথাও চিটার খবর পাওয়া যায়নি। এবার বৈশাখ মাসের কয়েকদিন আগে থেকে হাওরে মোটা জাতের ধান কাটা শুরু হয়। মোটা জাতের ধানের বিঘা প্রতি গড়ে ফলন দুই হাজার দুইশত মন পাওয়া যাচ্ছে। সাধারণত এই ধান বিঘায় আঠারো মনের বেশি উৎপাদন হয় না। ধানের পরিপূর্ণ পুষ্টতা হওয়ায় উৎপাদন ভালো হয়েছে। আবার ধানের ব্যাপারীরা হাওর এলাকার কৃষকের কাছ থেকে মন প্রতি আটশো টাকা দরে ধান কিনছেন।
হাওর এলাকা থেকে এখন ধান কাটা শুরু হচ্ছে। ধান ভৈরব বাজার, আশুগঞ্জ বিভিন্ন এলাকাতে ধান আসছে। ভৈরব বাজারে অনেক ধান আসছে, কিন্তু খরিদ্দার কম, খরিদ্দার পাওয়া যাচ্ছে না। যেহেতু খরিদ্দার যাচ্ছে না, ধানের বাজার মূল্য কম। সরকার যেহেতু ধান নিত তাহলে বাজারটা একটু বেড়ে যেত, বাড়লে এই কৃষকের উপকার হইতো, ব্যবসায়ীর উপকার হইতো। কিন্তু সরকার যদি এখনই ধানের অর্ডার নিয়ে নিতে চাউল নিয়ে, তাহলে ধানের রেট বেড়ে যাবে। বর্তমান ধানের মূল্য আছে সাতশো আশি থেকে আটশো টাকা মোটা ধান, আর চিকন ধান আছে নয়শো টাকা, নয়শো বিশ টাকা। এই ধান কোনো পার্টি নাই, বিক্রি করার জায়গা পাওয়া যাচ্ছে না আর কি। যদি পার্টি থাকতো তাহলে কৃষকও অনেক টাকা পাইতো।
ধানের আমদানির ব্যাপারে এখন তো নতুন সিজন, ধানের আমদানির কোনো সমস্যা নাই, কিন্তু ওই যে ঘাটের কারণে মাল ওঠা নামার কারণে এখানে ঘাটের মধ্যে মাটি ফেলায় রাখছে, এই কারণে নৌকা বেরোতে পারতেছে না। ওই হিসাবে ধানগুলি, ভৈরবের ধানগুলি আমরা আশুগঞ্জ বন্দরে চলে যেতেছে।
প্রতিদিন ভৈরবে অন্তত পক্ষে চল্লিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার বস্তা ধান আমদানি হয়, কিন্তু ওই ঘাটের কারণে এখন বর্তমানে ভৈরবে আমার মনে হয় যে দুই তিন হাজার বস্তা ধান আমদানি হয়। আমরা লোড আনলোড এখন আশুগঞ্জ থেকেই করতেছি। ধানের বাজারে এইবার নর্মাল আছে, এখন বর্তমানে সাতশো আশি টাকা মোটা ধান, আর চিকন ধানের বাজার আছে নয়শো, সাড়ে আটশো, সাড়ে নয়শো। তার সংখ্যা খুব কম, কিন্তু ধানের আমদানি আছে। এই ধানগুলি নৌকাটা না বিরানির কারণে নৌকাগুলি চলে যেতেছে আশুগঞ্জ।
ব্যবসায়ীরা জানান, স্বাধীনতা পূর্ব সময় থেকে হাওরাঞ্চলের, বিশেষ করে কিশোরগঞ্জের অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন, নেত্রকোনার খালিয়াজুড়ি, হবিগঞ্জ, দিরাই, লাখাই, আজমিরীগঞ্জ, সুনামগঞ্জ ও সিলেটের কিছু অংশের বাণিজ্য নির্ভর ভৈরবে। যুগ যুগ ধরে নদীপথে ভৈরবের সঙ্গে ওই সব অঞ্চলের অর্থনৈতিক যোগসূত্র তৈরি হয়ে আছে। সড়কে যোগাযোগ ভালো হবার পর ওই সব অঞ্চলের সঙ্গে বাণিজ্য কমে এলেও শেষ হয়ে যায়নি ধানের ব্যবসা। বিশেষ করে হাওরকে ঘিরে ভৈরবের সমৃদ্ধ ধানের মোকাম প্রতিষ্ঠা হয়। সময়ের ব্যবধানে ভৈরব মোকামের জৌলুস কিছুটা কমে যায়। তারপরও কিছু অংশের উৎপাদিত ধান ভৈরব মোকামের মাধ্যমে বাজারজাত করা হয়।
বর্তমানে বৈশাখ মাস বৃষ্টি না থাকাতে ধান পর্যাপ্ত পরিমাণ ধান হচ্ছে। এই ধান এখন আমদানি হচ্ছে। এখন আমদানি অনুযায়ী যে মাল আমদানি হচ্ছে তার অনুযায়ী ক্রেতা কম, সে হিসেবে ওঠা ওঠার সময় কৃষকরা আটশো সাড়ে আটশো টাকা বিক্রি করেছে। এখন এটা কমে সাতশো সাড়ে সাতশো টাকা বর্তমানে পড়তেছে। এমত অবস্থায় থাকলে কৃষকদের যেই ফলন ফলাইতে যে টাকা লাগে, যেহেতু এখন ভিজা ধান, এই সমস্ত দামে খরিদ্দাররা একটু সংকোচ বোধ করতেছে যে বেশি যদি না আসে তারা লোকসান খাবে। আমার মনে হয় যে যদি ধান পুরোপুরি শুকায় যায় তাহলে মোটামুটি ধানের বাজারে একটা পরিবেশ সৃষ্টি হবে এবং ক্রেতা এবং খরিদ্দারের ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়ে এবং দাম এবং সুষ্ঠু ন্যায্য দাম কৃষকরা পাবে।
মোকাম থেকে ধানের ক্রেতা অঞ্চলগুলো হল ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, লালমনিরহাট, চাঁদপুর, মুন্সিগঞ্জ ও কুমিল্লা জেলার ব্যবসায়ী ও মিলাররা। এবার ভৈরব মোকামে নতুন ধানের আমদানি শুরু হয় চৈত্রের শেষের দিক থেকে।